ওগো, তুমি কান্না করতেছো কেন? আমি তো তোমাকে বললাম যে আমি কোম্পানিতে জয়েন করে আমি তোমাকে কল দিয়ে জানাবো। এভাবে মন খারাপ করো না। আর শোনো, ফোনটা অবশ্যই কাছে রাখবা, যখন আমি ফোন দিব তখন সাথে সাথে ফোনটা রিসিভ করবা। আর একটা কথা, আব্বু আম্মুর একটু খেয়াল রেখো।
এই সোহাগ, এই বউর সাথে কি ফুসফুস করতেছো? তুই যাবো নাকি সময় কাটাবো?
হ্যাঁ আব্বা, আমি রেডি।
হ্যাঁ রেডি, তো রওনা দে।
আব্বা, তোমার বৌমাকে তোমাদের কাছে রেখে যাচ্ছে। তোমরা তো জানোই যে ওর দিন বলে কেউ নেই, তোমরাই ওর বাবা মা, তোমরাই ওর শ্বশুর শাশুড়ি।
বৌমাক দেখার দায়িত্ব তো আমার, আমি দেখবো না। তুই চাকরি যাচ্ছ, তুই মনোযোগ দিয়ে চাকরি কর, আর রওনা দে।
আচ্ছা, তোমার কি সব সময় এরকম ভাবে কথা বলা লাগবে? ছেলেটা যাচ্ছে এক জায়গা, তার মাথায় একটু হাত বুলা একটু আদর করে দোয়া করে দিবা, তা না সব সময় তোমার চড়া ভাষায় কথা, চড়া গলায় কথা না বলে তোমার পেটের ভাতই হজম হয় না।
তুমি এর মধ্যে আবার খ্যান খ্যান শুরু করছো কেন? ও যাচ্ছে যাবে দাও।
মা তুমি চুপ করো, আব্বা তোমরা থাকো, আমি গেলাম। আচ্ছা তুমি টেনশন করো না, তাহলে আমি আসি।
তুমি সহি সালামতে যাও, আর গিয়ে আমাকে ফোন করো, আমি কিন্তু তোমার ফোনের অপেক্ষায় থাকবো।
ওকে থাকো।
এই এই ছোট লোকের বাচ্চা, তুই কি মনে করছিস তোকে আমি বাড়িতে রাখবো? হ্যাঁ,
কি করছো? আরে আরে তুমি কি করছো এসব? তুমি কি পাগল হয়ে গেছো নাকি? ছেলেটা বাড়িতে বের হতে না হতেই তুমি আমার চুলে ছুটি দিচ্ছ। ছি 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 ছি।
এই এই তোর প্রশ্রয় পায় পাই তো এ আমার মাথায় উঠে পড়ছে। আমি অসুস্থ, অসুস্থর ভান দেখা এই ছোট লোকের মেয়েকে তুমি বাড়ির বউ করে আনলে, এখন ঠেলা সামলে লাগতেছে আমার।
বাবা, আমার সাথে এমন করবেন না, আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিবেন না। আমি আপনাদের সমস্ত সেবা যত্ন করব। আমাকে এই দয়া করে বাড়ি থেকে বের করে দিবেন না আপনারা। দয়া করে আমাকে বাড়ির এই এক কোনায় আপনি ঠাঁই দিন, আমি সারা জীবন ওই এক কোনায় থেকে যাব, কখনো কোনো কিছুর আবদার আপনাদের কাছে করব না।
এই তুই কি মনে করছু যে তোর কান্না দেখে আমি গলে যাব? তুই জানিস না সোহাগে আমি 5 লাখ টাকা দিয়ে চাকরি দিয়ে বাড়ি থেকে বাইর করে দিছি, আর এই সুযোগে তোকে বাড়ি থেকে খাওয়ার জন্য বাইর করে দেবো।
সোহাগের বাপ, খবরদার, তুমি ওর বউয়ের গায়ে একটা ফুলের টোকা দিতে পারবে না। বাবা তুমি আমার কাছে আসো। বাড়ির বউকে কিভাবে সম্মান করতে সব ভুলে গেছো নাকি?
শোনো সোহাগের মা, তুমি কিন্তু আমার পক্ষ না নিয়ে তুই বৌমার পক্ষ নিচ্ছ। তুমি যদি এরকম করো তাহলে ওই বৌমার সাথে তোমাকে ওই ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইর করে দেবো।
হ্যাঁ, তুমি তাই বৌমার সাথে আমাকে তাড়িয়ে দাও। তোমার বাড়িতে আসার পর একটা দিনের জন্য আমি শান্তি পাই নাই। এই ছেলের বউয়ের মুখ দেখে একটু শান্তির ভরসা যখনই পাইছি তখন থেকে তুমি এই বউয়ের পিছে লাগছো। কি পাইছো তুমি? তুমি না এলাকার প্রতিনিধি একজন চেয়ারম্যান, তুমি বাড়ির সম্মান রক্ষা করতে জানো না।
এ হলো ঘরের লক্ষ্মী।
তুমি ঠিকই কইছ, আমি চেয়ারম্যান, আমারও তো একটা মান ইজ্জত আছে। এই ছোট লোকের বাচ্চাকে বউ হিসেবে না আমার মান ইজ্জত সব শেষ হয়ে গেছে। আমি দেখবো যে এই বউ কিভাবে বাড়িতে থাকে।
সোহাগের বাবা, তুমিও জানিয়ে রাখো, আমার গায়ে এক বিন্দু রক্ত থাকতে বউকে আমি বাড়ি থেকে বের করতে দেবো না। বৌমা কান্না করো না, চলো ঘরে চলো।
আসসালামু আলাইকুম চাচি।
ওয়ালাইকুম আসসালাম বাজান, কোনে যাইছাও তুমি?
চাচি আমি একটু ঢাকাতে যাচ্ছি, ওই একটা পরীক্ষা দিছিলাম তো ওই একটা কোম্পানিতে কালকে জয়েন, এই জন্য ঢাকা যাচ্ছি।
তা তো বুঝলাম বাজান, চাকরি পাইছাও ভালো কথা, কিন্তু তোমার বউ ডাক তুমি তোমার মা বাপের হাতে ফেলা থুই যাইছাও, এটা কি ঠিক কাম করতেছাও কও?
চাচি আপনি তো সবই জানেন কম বেশি, আপনি আমার বাড়ি যাওয়া আসা করেন। এখন আমি তো আমার বাপ মা সম্পর্কে যতটুকু জানার জানি, তাদের বায়োডাটা তো আর কারোর থেকে নেওয়া লাগবে না। কি করব বলেন, আমার তো এখন যাইতেই হবে।
হ্যাঁ, কি আর করবে। তবে বাজান, বৌমা মাশাল্লাহ খুবই ভালো, কোনোদিনও তোমার বাপ মা যে এত জ্বালানি জ্বালায় মুখে মুখে একটা কথাও কয় না। তা যাইছাও যাও, বউটার একটু খোঁজ খবর নিয়ে।
চাচি আমি তো খোঁজ খবর অবশ্যই রাখবো, আপনারা তো প্রতিবেশী, তো মাঝে মধ্যে যাই একটু ওর খোঁজ খবর নিয়েন,
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করে না, তুমি নিশ্চিন্তে থাকো, আমি মাঝে মধ্যে গিয়ে বৌমার খোঁজ দিয়ে আসবো।
যদি কিছু হয় আমাকে একটু জানাবেন।
এসব কথা কইছো কিসের জন্য? কি হবে, যাই হোক ভালো মন্দ যাই হোক না কে, আমি তোমাকে সব জানাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে চাচি আসি আমি।
আচ্ছা আরেকটা কথা, বৌমা কি তোমার কোনোদিনও তোমার কাছে কিছু কয় না?
কি আর বলবে, আমি তো টুকটাক জানি, এখন আসলে কিছু করার নেই।
হ্যাঁ, গরিব মানুষের মেয়ে হইলে যা হয় আর কি। গরিব মানুষের মেয়ে আনিছিলে বাজান, সেই জন্যে তোমার বাপ মার ঘরে ভাত খাইয়ে গেল। আজ যদি একটা বড় লোকের মেয়ে হইতি তে কোনো দিনও তোমার বাপ মার বাড়ি থাকতি না, কবে তোমাক ছাড়ি চলে যাইতি। বাজান রে, যদি এমন তেমন দেহ বউ ডাক না হয় তোমার সাথে লিয়েই যায়, সেই অত্যাচারে ফেরাত হবে আল্লাহ জানে।
কি হয় আর না হয়।
উপরে আল্লাহ আছে, দেখা যাক কি হয়। চাচি দোয়া করবেন আমাদের জন্য।
আচ্ছা বাজান, আমি সবসময় তোমার জন্য দোয়া করি। আমি তো খুব কাছতেন দেহি বৌমাটার কতই না অত্যাচার সহ্য করে বেচারিটা, মুখ ফুটিয়ে একটা কথাও কয় না। যাই হোক বাবা, তুমি ভালোভাবে থাইকে আল্লাহর কাছে কই তুমি চাকরিটা ভালোভাবে করো, আবার ভালোভাবে দেশে ফিরিয়ে আসো। যাও বাজান, আর পথ খাটো করা লাগবে না, যাও।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সওয়াল বউ দুইজনই ভালো, কিন্তু এরা কি দুইজন মানুষ? মানুষ না। বৌমাটা কি অত্যাচার করে করে রে আল্লাহ। যা, সওয়ালটা তো চাকরি পাইছে, যাই।
চেয়ারম্যান সাহেব দেখেন দেখেন কি করেছে আমার বাড়িটা। হ্যাঁ, তাহলে আপনি যদি এর বিহিত না করেছেন তাহলে কিন্তু হবিল না।
বললাম তো, যে জিনিস আমি দেখলাম এর ভিত আমি অবশ্যই করব।
শোনেন, ও কিন্তু বেশি বাইরে যাচ্ছে। হ্যাঁ, এতদিন আমি আপনার সাথে রাজনীতি করতেছি, আমি আপনার সাথে চলাফেরা করতেছি, তারপরেও যদি আমার সাথে এরকম করে করা হয় তাহলে তো আমি আপনার সাথে থেকে কি আর না থেকে কি।
তুমি এত ভয় পাচ্ছ কি জন্যে? কইলাম তো এর চূড়ান্ত একটা ব্যবস্থা আমি নেবই।
শোনেন, আরো শুনলাম আমার যে পুকুরটা আছে, হ্যাঁ মাছের পুকুরটা, এই পুকুরে বেলেও বিষ দিবি। শোনেন, আমার যদি চেয়ারম্যান সাহেব একটা মাছ মরিছে তাহলে কিন্তু ওর বাড়ির প্রত্যেকটা মানুষের জীবন আমি কিন্তু একেবারে উপরে তুলে দেবো না।
আরে জীবন উপরে দিয়ে কি করবে? শোনো, ওর 14 গোষ্ঠীকে আমি 14 শিখের ভিতর ঢুকা দেবো না।
হ্যাঁ, সেটা যেন হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা, আমি 8:30 দিক তোমার বাড়ি যাবো না, তুমি একটা এর ব্যবস্থা করো, সব আমি করে দেবো না, অসুবিধা নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে 8:30টার সময় আমি সালিশ ডাকতেছি, আপনাদের সময় মতো চলে আসেন।
আচ্ছা সমস্যা নাই।
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই তুই কি মনে করে এখানে?
চেয়ারম্যান সাহেব, ছোট বোনটা মেলা দিন দেখিনি, তাই মনে চাইলি যে ছোট বোনটাকে একটু দেখে আসি।
ছোট বোনটা দেহ নাই, ছোট বোনের দেখতে আইসাও না এই বাড়ি ভালো মন্দ খাতে আইসাও? হ্যাঁ
না চেয়ারম্যান সাহেব, আমার ছোট বোনটাকে একটু দেখেই চলে যাব আমি।
না, তোমার ছোট বোনের দেখা হবে না। তুমি আইসাও, এই গেট দিয়ে তুমি ভিতরে ঢুকবে না, সোজা এনে বাড়ি চলে যাবে।
আচ্ছা তুমি কি শুরু করছো? ও আমাদের বাড়ির মেহমান, আমাদের বৌমার ভাই, তুমি এরকম করছো কেন? বাবা চলো তুমি বাড়ির ভিতরে।
আবার চলো, আমি কইছি বাড়ির ভিতর ঢুকবে না, ও ঢুকবি না। এই তোমার কইলাম তো যে তুমি সোজা বাড়ি চলে যাও।
তাও আমি শুধু একটু চোখের দেখাটা একটু দেখেই চলে যাব, একটু চোখের দেখাটা একটু দেখতে দেন।
আরে খালি ছোট লোক না, তুমি তো দেখে শেষরও একটা। কইলাম তো তোমার বোনের সাথে তোমার দেখা হবে না, যাও যাও করছে এখান থেকে চলে যাও।
আচ্ছা তুমি কি লাগাইছো? ছেলেটার সাথে দুটো ভালো মন্দ কথা বলো, তুমি এইভাবে তার তাড়া দিচ্ছ কেন?
ওই আমি চেয়ারম্যান, কার কি করা লাগে সেটা তোমার সাথে অনেক ভালো জানি। এই তুমি দাঁড়াই গেছাও, যাও এখান থেকে।
থাক মাইমা, আমার আর ভিতরে যাওয়া লাগবে না, আমি চলেই যাচ্ছি।
বাবা তুমি,
দরদ উতলা পড়তেছে, থাকা তুমি।
আল্লাহ, কার সাথে সংসার করতেছি আমি?
বোন রে, তোকে একটু চোখের দেখাটাও আমি দেখতে পারলাম না। আমি তোর এমন হতভাগা ভাই। আমি ভাবছিলাম তোর সোহাগের সাথে তোর বিয়ে হলে তুই রাজরানী হয়ে থাকবি, কিন্তু তুই তো চাকরানি হয়ে রইলি। ভাবছিলাম বোনটা আমার খুব সুখে আছে, কিন্তু আমার বোনটা জাহান্নামে রইল। আল্লাহ তুমি ছাড়া আর কেউ নাই এই গরিবের। আল্লাহ তুমি আমার বোনটাকে দেখে রেখো আল্লাহ।
এই দাঁড়াও, কই যাও?
বললাম তো আমার একটা সালিশ আছে।
হ্যাঁ, তুমি খালি বাহিরের সালিশি মিটাও, আর ঘরের সালিশ আর মিটাতে পারো না।
আরে নেকা কান্না থামাও, যা বলার তাড়াতাড়ি বলো।
আচ্ছা আমি একটা কথা বুঝি না, তোমার সাথে কথাই বলা যায় না, তুমি যে বাহিরে এত লোকের সাথে কথা বলো, তাদের সাথেও কেমনটা করো? আচ্ছা ওই বউটার কি দোষ ছিল বলো? ও কি দেখতে খারাপ? ওর ব্যবহার আচার খারাপ? আজ তোমার কারণে, তোমার এই ব্যবহারের কারণে আমার পেটের সন্তানটা বউকে নিয়ে বাড়ি ছাড়া হয়ে গেল।
আরে ওই একটা ফকিনের বাচ্চার জন্য তুমি আমাকে ছাপাইয়ে গেছো। হ্যাঁ বেদব কোথাকার।
দেখো এতটা কিন্তু ঠিক না। তোমাকে বলি, তোমার দুটা পায়ে ধরি, তুমি ছেলে বউকে বাড়ি ফিরাই নিয়ে এসো।
কোনোদিন আর এইভাবে শেখা দিন আমার সামনে কাঁদবে না। আমি তোমাকে বারবার নিষেধ করেছি ওই ফকিনের বাচ্চাকে নিয়ে আমাকে কোনো কথা বলবে না। জানো না এই সমাজে আমার একটা স্ট্যাটাস আছে, আমাকে অনেক কিছু মেনটেন করে চলতে হয়। আর তুমি কি না পড়ে আছো সেই আদি যুগে, ওই ফকিনের মেয়েকেই বাড়িতে আনতে বলছো। এরপরেও যদি বলো তোমাকে কিন্তু আমি ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিতে বাধ্য হবো।
শোনো, তুমি কিন্তু মাত্রা ছাড়িয়ে যাচ্ছ। আমার একটা মাত্র ছেলে, ওই ছেলেকে ছাড়া আমি থাকতে পারবো না।
এই ছেলেকে ছাড়া থাকতে পারবো না। যাও যাও না, তোমার ছেলের কাছে থাকো, আমার মতো আমি থাকবো, তোমার মতো বউ আমার দরকার নেই। যাও, বললাম তো এত নাকা কান্না করো না, নাকা কান্না বাদ দাও।
এই দাঁড়াও, কি রে বাবা কাঁদতেছো কিসের জন্যে?
চাচি আর কোয়েন না, গেছিলাম ছোট বোনেক দেখতে, আমি কিছু সবজি নিয়ে গেছিলাম। এখন আমি গরিব মানুষ, হয়তো ভালো কিছু নিতে পারি নাই, আমাকে অপমান তো করলোই, এই সাথে আমার ছোট বোনকেও কত কথা শোনাইলো।
বাবারে কি আর করবে, সবই কপালের দোষ। তুমি কত সুন্দর তাজা তাজা সবজি নিয়ে তোমার বোনের বাড়ি আইসাও, আর তোমার মা ওই তোমাকে অপমান করেছে। আসলে না, ওরা হয়েছে ভালো জিনিসের কদরই করতে জানে না। আচ্ছা বাবা, তোমরা কি জানতে না যে ওরা এরকম অমানুষ? তোমরা দেখে শুনে ওই অমানুষের ঘরে কিসের জন্য তোমার বোনটা বিয়ে দিছাও?
চাচি আপনি তো জানেনই সোহাগ ছেলেটা মেলা ভালো, আর ও আমার বাল্যকালের বন্ধু। ও এত করে ধরলি আর তারপরে ওরা দুজন দুজনকে ভালোবাসে, এজন্য আমি আর না করতে পারি নাই। আর আমি ভাবছিলাম বড় লোকের সওয়াল, চাকরি টাকরি করলে পারে আমার বোনটা সুখেই থাকবে, কিন্তু আমি জানিনি, আগে বুঝতে পারিনি যে আমার বোনটা এরকম জাহান্নামের মধ্যে দিন কাটাবে।
যা ভুল করার তো করেই ফেলাইছ বাবারে। এই দুইটা মানুষ যে এত খারাপ তা বলে বোঝানো যায় না। তোমার বোনটা খুবই জ্বালা যন্ত্রণা করে, বেচারিটি কতই ভালো, মুখ ফুটে কোনো সময় একটা রা শব্দ পর্যন্ত করে না। সোহাগের কাছেও কোনো সময় কয় না যে সোহাগের বাপ মা ওকে এত জ্বালাতন করে। বাবা যা করিস তো করিস, তবে বোনটার একটু খোঁজ খবর নিয়ে বোনটাকে একটু দেখে শুনে রাখো, এইভাবে হাতছাড়া করে রাখে না। আজ বকা দেশে বলে এই যে চলে যাচ্ছাও, এমন করে না যে আর বোনের বাড়ি আসবো না। তোমার তো বোন, তুমি আসবে দেখবে, বোনটা রাগ করি বোনটা দূরে সরা রাখে না বাবা।
চাচি আমরা তো গরিব মানুষ, আমরা কি করব কন? এখন সবকিছু কপালের উপর ছেড়ে দিছি, এখন বোনের কপালে যা আছে তাই হবে, এনে তো আমার আর কিছু করার নাই।
হ্যাঁ, সবই তো উপর আল্লাহর ইচ্ছা, উপর আল্লাহ যা করে ভালো জন্যই করে। হয়তো তোমার বোনের কপালে এর থেকেও ভালো কিছু লেখা আছে, এই সোহাগের ভাগ্যে এর থেকেও ভালো কিছু লেখা আছে। এই তো সোহাগ চাকরি পাইছে, এইবার দেখে তোমার বোনের কপালে অনেক সুখ হবে। আচ্ছা বাজান, মন খারাপ করে না, যাও বাড়ির যাও, আবার আসবে তোমার বোনের দেখতে।
চাচি আমার বোনের জন্য একটু দোয়া করেন।
আমি তোমার বোনের জন্যে সব সময় দোয়া করি, আর আমি সব সময় যাই তো, গিয়ে তোমার বোনের খোঁজ খবর নেই, না হলে কি আর এত কিছু দেখতে পারি? ওই বেচারিক দেখতে যাই তো দেখি বেচারির উপর কি অত্যাচার নাই না হয়।
ও চাচি, আমরা ভাবছিলাম ছোট বোনটাকে বিয়ে দিলাম, ছোট বোনটা রাজরানী হয়ে থাকবে, কিন্তু আমরা বুঝতে পারি নাই যে ওই বাড়ি যাওয়ার পর আমার বোনটা চাকরানি হয়ে থাকবে। চাচি, আমার বোনের জন্য দোয়া করে।
আচ্ছা বাজান, যাও।
আমি গেলাম।
সোহাগের ফোন। হ্যাঁ বাজান, হ্যাঁ হ্যাঁ ভালো আছি। হ্যাঁ তোর মা তো শুয়ে আছে। তোর মা শুয়ে রয়েছে জানিস তো, তোর মা সবসময় অসুস্থ থাকে। ও বৌমা, বৌমা তো দেখতেছি না তো, কোন দিক বা গেছে? আচ্ছা কি কিছু করা লাগবে নাকি? ও ও তো বৌমার মোবাইলটা একটু নষ্ট হয়ে গেছে। আচ্ছা আমি মোবাইল সারার ব্যবস্থা করে দেবো না, তুই বৌমার সাথে পরে কথা কয়। আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে বাবা। শোন, আমি একটা সালিশে যাচ্ছি তো, সালিশ থেকে আসে ঠান্ডা মাথায় তোর সাথে অনেক কথা কব নে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে ঠিক আছে বাবা, ভালো থাকিস।
আচ্ছা তুমি কি মানুষ না পশু? আরে আমি তো তোমার পাশে দাঁড়াইছি, তুমি কেন সোহাগকে বললে যে আমি ঘুমায় আছি? ফোনটা কেন দিলে না একটু?
এই ফোনটা দেই আর তুমি সব গোপন পাশ করে দাও।
এই আমি জানতাম তুমি একটা দরজাল মহিলার চেয়ে বেশি চেতা, কিন্তু তুমি এইরকম পাষণ্ড তা আমি জানতাম না। আরে ওইরকম একটা বৌমা যার ঘরে আসে তার শুকরিয়া আদায় করা উচিত যে এমন একটা বৌমা আমরা পাইছি, আর তুমি সব সময় তার দাঁতের উপরে রাখো।
এই ইদানিং কিন্তু তুমি বেশি কথা করছো, এরপরে যদি এরকম কথা কও তোমাকে কিন্তু ঘাড় ধরে বাড়ি থেকে তাড়া দেবো। থাকো, আসি আগে।
পাইছে খালি ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া। এমন একটা সময় আসবে ওই ছেলে আর বোন, তখন তোমারও দেখে নিব।
ঘুম পাড়তেছিস?
না বাবা, হঠাৎ করে মাথাটা কেমন ঝিমঝিম করতেছিল, তাই ঘুমায় পড়ছিলাম।
ও কাম কাজ তো করবে না, কাঁড়ি কাঁড়ি খাবে, ঘুম তো ধরবেই।
আচ্ছা তুমি কি একটু ভালো হবে না? বাড়ি আসতে না আসতেই তুমি বৌমার পিছনে লাগছো, কি সমস্যা তোমার?
এই আমার সমস্যা থাক, তোমার সমস্যা কি? তুমি কথায় কথা আমার ধমক দিয়ে কথা কাও।
শোনো, তোমাকে আমি একদম ধমক দিচ্ছি না, তুমি যে এই নিষ্পাপ নিরীহ মেয়েটার প্রতি যে অত্যাচারটা শুরু করছো না, আল্লাহ কিন্তু সহ্য করবে না বলে দিলাম।
তুমি আরে যা শুরু করছো, এই বোমা আমি ঘর ধরে অবশ্যই বার করে দেবো।
কথায় কথায় ঘাট ধরে বের করে দেবো, কথায় কথায়। এই কথা ছাড়া কি আর কোনো কথা শেখো নাই? কোনো কথা জানো না তুমি?
এই এই বজ্জাত মহিলা, তোর প্রশ্রয় পাই এই ছোট লোকের বাচ্চার এই পরিস্থিতি হয়েছে। শোন, আমার সালে জোয়ান হয়ে গেছে, আমি এখন এক ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে তাড়া দেবো।
আব্বা, আমি আপনার কাছে দু হাত ধরে অনুরোধ করতেছি, আপনি আমাকে এই বাড়ি থেকে বের করে দিবেন না।
বুঝতে পারছি সোজা আঙুলে ঘি উঠবে না। দাঁড়া তোকে।
আব্বা!
এটা এটা তুই তুই কোথায় গেল?
হ্যাঁ আমি।
বাবা, তোর না আজকে চাকরি জয়েন করার কথা?
বাবা, আমার চাকরিতে জয়েন করার কথা আরো 7 দিন পর। বাবা, আমি তো ইচ্ছা করে এই নাটকটি সাজিয়েছি শুধু তোমাকে পরীক্ষা নেওয়ার জন্য। বাবা, তুমি আমাকে কি বলেছিলে যে বাবা তুই কোনো চিন্তা করিস না, তুই আর আমি কোম্পানিতে গিয়ে জয়েন কর, তোর বউয়ের দায়িত্ব আমি নেব। এই তার নমুনা। তুমি তাকে এই সুস্থ সবল রাখছো, আর তার উপর যে অত্যাচার অবিচার করতেছো, আমি তো আজকে না দেখলে বুঝতেই পারতাম না। ভালোই হয়েছে আজকে না, আজকে আমার বাবা হিসাবে তোমাকে পরিচয় দিতে ঘৃণা হচ্ছে আমার। আমার বোঝা হয়ে গেছে, যেই বাড়িতে আমার বউ থাকতে পারবে না সেই বাড়িতে আমারও থাকার কোনো ইচ্ছা নেই। আখি চলো, এখনই এই মুহূর্তে তোমাকে নিয়ে আমি চলে যাব, এই বাড়িতে আমরা আর থাকবো না।
দেখো, তুমি রাগের মাথায় এরকম ভুল সিদ্ধান্ত নিও না। বাবা রাগ করে এরকম করছে, আর তুমি বাবা মার কাছ থেকে আমাকে আলাদা করে দিও না।
ন্যাকা কান্না কাঁদে আমার মন করার চেষ্টা করিস না। আরে যাবো যা, তুইও যা।
আখি চলে আসো।
সোহাগ, সোহাগ যাস না বাবা, সোহাগ, সোহাগ।
কি গো, তুমি এখানে মন খারাপ করে বসে আছো কেন?
মন খারাপ করবো না তো কি করবো বলো? বাজারে গেছিলাম, কিন্তু কেউ তো আমারে বাকি দেয় না। সবাই বলে যে চেয়ারম্যান সাহেব যদি অনুমতি দেয় তাহলে তোমারে সদাই পাতি দেব, তাছাড়া দেব না। আমিও বলে আইছি যে আমি আমার বাপের নাম ভাঙায়া আমি একটা টাকাও বাকি নেব না, যদি পারি নিজে কিছু করব, তাছাড়া আমি কিছু করব না।
আরে তুমি চিন্তা করো না, আমার তো পেটে ক্ষুধা নাই, আমি আরো 5-6 দিন পানি খেয়ে কাটাই দিতে পারবো, তুমি এত চিন্তা করো না তো।
আখি, তোমাকে আমি ভালোবেসে বিয়ে করেছি, আমার কাছে মিথ্যা বলে লাভ নেই। তুমি পানি খেয়ে থাকতে পারবা কি পারবা না সেটা আমি জানি। যাই হোক, তুমি চিন্তা করো না, ঠিকই না একটা একটা ব্যবস্থা হয়ে যাবে।
কি রে বাবা, এখানে মন খারাপ করে বসে আছো কেন?
চাচি, আপনি তো সবই জানেন, আব্বা আমারে আর আমার বউরে বাড়ি থেকে বের করে দিয়েছে, এখন আমরা কোথায় যাব?
এই তো আমি আগের থেকেই জানি ঠিক এরকম একটা না একটা কিছু হবে। শোনো, চিন্তা করো না, আল্লাহ যখন মানুষকে পৃথিবীতে পাঠায় তার বাসস্থান আর আহার ঠিক করেই পাঠায়। শোনো, আমার তো সন্তানাদি নাই, আজ থেকে তোমরা আমার দুটা সন্তান, তোমরা দুজন আজ থেকে আমার বাড়িতেই থাকবে, ঠিক আছে?
চাচি আপনি সত্যি কইতাছেন?
হ্যাঁ সত্যি বলতেছি, আর কথা বাড়ায়ও না। চলো, সারাদিন তো মনে হয় কিছু খাও নাই, চলো আগে কিছু খাবে, চলো যাই।
না চাচি চলো, কাম হয়েছে। এই তো, আরে একটা গাললেই আজকের মতো কাম শেষ। মোটামুটি কালকে এসে সুতি টানায় দিলেই আমার কাম শেষ।
চেয়ারম্যান সাহেব,
কও।
একটা কথা আছে না, মানুষের বেলা সুখে থাকতে ভূতে গিলায়, তা আপনি সাওয়ালের হয়েছে তাই।
আর কয়ও না, আমার বাড়ি এত সুখে আছিল, সুখ ওর সহ্য হলো না, ও আইছে আর পরের বাড়ি কামলা দিয়ে খাচ্ছে।
আমি কামলা দিয়ে খাই আর যাই করি তাতে আলহামদুলিল্লাহ অনেক সুখে আছি। চেয়ারম্যান সাহেব, আপনার না কোথায় ইম্পর্টেন্ট কাজে যাচ্ছেন, দয়া করে সেখানে যান।
চেয়ারম্যান সাহেব, আপনার সাওয়ালের দেখতেছি তেজ আপনার চেয়েও বেশি। হ্যাঁ শোনো, একটা কথা কই, তুমি যে মেয়ের জন্যে বাপেক সাইডে বাড়তে বাড়াইলে কামটা কিন্তু মোটেও ঠিক করো নাই। কি চেয়ারম্যান সাহেব?
আর কয় না, পেটে ভাত নাই কিন্তু তেজ আছে, তেজ দেখাচ্ছে।
তাই বলতেছে কি, এখনো সময় আছে, ওই বউটাকে ছাড়ে ছুড়ে দিয়ে বাপের সাথে এসে রাজনীতিতে যুক্ত হও, এতে অনেক লাভ হবে, বোঝো না কে? আরে তোমার বাপের হচ্ছে তুমি একমাত্র সন্তান, তোমার বাপ চেয়ারম্যান, এরপরে মনে করো যে তুমি নিশ্চিত চেয়ারম্যান। কি কোন চেয়ারম্যান সাহেব?
হ্যাঁ, কথা তো খারাপ কও নাই, ঠিক কথাই কইছাও।
শোনেন একটা কথা বলি, চেয়ারম্যান সাহেবের সাথে আছেন, সে যা করে তার সাথে সঙ্গ দেন। আমি কি করি না করি সেদিকে আপনার মাথা না দিলেও চলবে। আমাকে আমার মতো থাকতে দেন না। আমি কি আপনার পাকা ধানে মই দিছি? মই তো দেয় নাই। আপনি আমার পিছনে লেগে আছেন কেন? দেখেন যেখানে যাচ্ছিলেন সেখানে যান না, আমি তো আপনাদেরকে বাধা দিচ্ছি না।
আরে বাবা, ঘরে সুন্দরী বউ আছে, তুমি যতই তত্ত্ব কথা কও না কেন ওর কানের ভিতর কিন্তু ঢুকবি না।
সুন্দর বউ কয়েকদিন পেটে ভাত দেয়, এটা আমরা দেখবো না। চলেন চেয়ারম্যান সাহেব, আমাকে আবার দেরি হয়ে যাচ্ছে।
আমিও দেখে নেব। যাই, বেলাটা ডুবে গেছে, বাকিটা কালকে এসে করবো না।
ওগো, কি হয়েছে তোমার?
আমি রাস্তা দিয়ে আসতেছিলাম, হঠাৎ করে তোমার বাবার সাথে একটা লোক আমাকে পেছন থেকে মোটরসাইকেল দিয়ে ধাক্কা দেয়। তারপরে আমার আর কিচ্ছু মনে নেই। রাস্তার লোকজন বাসায় নিয়ে আসে। ওগো, আমার পেটের বাচ্চাটা আদৌ সুস্থ আছে তো? আমার খুব দুশ্চিন্তা হচ্ছে।
তুমি একদম চিন্তা করো না, আমি বুঝতে পারছি এটা আমার বাবার চক্রান্ত। আমার বাবা চায় আমাদের সন্তান এই পৃথিবীর যেন আলো না দেখে। আমিও এত সহজে ছেড়ে দেব না, আমি এর একটা বিচার করেই ছাড়বো, এর শেষ আমি দেখে ছাড়বো। আমি এখনই যাচ্ছি। ও চেয়ারম্যান সাহেবের কত বড় সাহস হয়েছে আমি দেখতেছি। তুমি থাকো।
না সোহাগ, সোহাগ তুমি কোনো ঝামেলা করো না। আল্লাহ দেখো যেন কোনো বিপদে না পড়ে।
চেয়ারম্যান সাহেব, ওই চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব।
এই এই ভরা সন্ধ্যার সময় সারার মতো তো চিল্লাচ্ছিস কি জন্যে?
বাবা এতদিন পরে আসছিস, চল ঘরে চল।
মা, আমি তোমার ঘরে যাওয়ার জন্য আসিনি। চেয়ারম্যান সাহেব, আপনি আমার এত বড় ক্ষতি কিভাবে করতে পারলেন?
তোর ক্ষতি? তোর কি ক্ষতি করলাম আমি?
বাহ, এখন থেকে কথা ভালো ঘোরাচ্ছেন। আরে আপনার রাজনীতিকে আমি বুঝি না। আপনি কি করছেন? ওই যে আপনার সাথে ঘরে যে মরতে যা, তাকে দিয়ে আমার বউকে পিছন থেকে ধাক্কা মারাইছেন। আমার গর্ভবতী বউটা আল্লাহ জানে তার বাচ্চাটা সুস্থ সবল ভাবে এই দুনিয়াতে আসবে কিনা।
এখন দেখছি তোর মাথাটাও খারাপ হয়ে গেছে। এই সন্ধ্যার আগেই তো তোর সাথে আমি দেখা হইলো, তা তো তুই কিছু করলু না।
শোনেন, আপনার এই মুখোশধারী রূপটা আমাকে আর বোঝাইতে আসেন না। সেদিন কি করছিলেন? সেদিন ওই যে শমসেরের, হ্যাঁ, পাও আমার চোখের সামনে বাড়ি ভেঙে দিয়ে বললেন কি ভ্যানে থেকে পড়ে যায় তার পাও ভেঙে গেছে। বাহ, আমি মনে হয় বুঝি না। আর আপনি এখন আমার সাথে পোল্টিবাজি করতেছেন। শোনেন,
এই
এই শোনো, আচ্ছা তুমি কি ভালো হবে না? হ্যাঁ, তুমি ওদেরকে এই বাড়ি থেকে বের করে ছাড়ছো, ওদের মতো ওরা যেখানে সুখে থাক থাক, তুমি কিসের জন্য ওই গর্ভবতী মেয়েটাকে তুমি এইটাই গাছটা বলো বলো তো?
আরে তুমি চুপ করো তো। ও যে কথা করছে কি করলো? আমি ঠ্যাং ভাঙছি কবে? তুই আমাকে এইসব জিনিসের রাজনীতি শিখাচ্ছ নাকি?
হ্যাঁ, আমি যেটা সত্য সেটাই বলতেছি। আমি প্রমাণ ছাড়া একটা কথাও বলি না চেয়ারম্যান সাহেব, মনে রাখতে হবে আপনার।
এই তুই সালা আমার উপর দিয়ে কথা কওয়া শিখে গেছো।
শোনেন, আপনাকে সাফ সাফ একটা কথা বলি, আপনি নির্বাচন করবেন না, এইবার দেখি এই নির্বাচনে জমবে খেলা, আপনি কিভাবে পাশ করেন সেটাও এই সোহাগ দেখে নেবে। আপনাকে আর একটা চ্যালেঞ্জ করে যাচ্ছি।
কি করলু?
নির্বাচন এত সহজ না। নির্বাচন হলো একটা ভালোবাসার জিনিস। সবাই যাকে ভালোবাসবে সেই নির্বাচনে নির্বাচিত হবে। আর তার বিপরীতে এইবার আমি দাঁড়াবো আপনার প্রতিপক্ষ হয়ে। দেখি কে আপনাকে জেতায়। চেয়ারম্যান সাহেব আপনি জিতেন নাকি আপনার এই ছেলে জেতে, এটা আমার চ্যালেঞ্জ।
তুই ছেলে হ্যাঁ আমার বিপক্ষে দাঁড়াতে জিতবো এটাও কি আশা করিস?
ও ঠিকই বলছে, তোমার মতো মানুষের আমিও পতন চাই। আমি চাই যে সোহাগের মতো একটা ভালো মানুষ এই এলাকার প্রতিনিধি হোক।
মা, আর যাই হোক, তোমার দোয়া আশা করি আমার সবসময় সাথে থাকবে, দোয়া করো। চেয়ারম্যান সাহেব, আপনি আমার চ্যালেঞ্জটা মিলাই নিয়েন। আসি।
আচ্ছা
সোহাগ যাস না বাবা,
তুমি থামো, দেখা যাক ও কি করবে পারে। ওর চ্যালেঞ্জ আমি গ্রহণ করে নিলাম। চলো ঘরে চলো।
তুমি হারবে, কথাটা মনে রেখো।